আমি ওর জন্য একটা মোবাইল কিনে আনছি, এটা আমি ওকে দিছি। নাও রিয়া, নাও। আচ্ছা, এই টাকাটা আমার সকল প্রবাসী ভাই বোনের, ধরো যে সবার তবারক হিসেবে আমি তোমাকে দিলাম। আমি ওর জন্য একটা মোবাইল কিনে আনছি, এটা আমি ওকে দিছি। নাও রিয়া, নাও। হ্যাঁ, এটা দাও, তুমি খুলো মামা। এটা হচ্ছে রিসিট। যদি কোনো মোবাইলের সমস্যা, হ্যাঁ, আমি জানি না, আমার ভাই কিনে আনছে তো। হ্যাঁ, একটু খুলো। হ্যাঁ, আপা খুলে দেন।
হ্যাঁ, আনবক্সিং করো, আনবক্সিং করো।
খুলো।
এটাই তাহলে রিয়ামনির জন্য।
হ্যাঁ, এটা আমি আনছি রিয়ামনির জন্য।
এখন দেখবেন আপনি খুশি।
আচ্ছা।
ওপেন করো, এই যে এখানে দেখো, সবাইকে এভাবে ধরে দেখাও।
দেখো।
মাশাআল্লাহ, মোবাইল খুব সুন্দর।
আচ্ছা, আমি ভিডিও, আপা, আপনাদের সাংবাদিক ভাইরা, আপনারা তো আমাকে চিনেন, আপনাদের কারো মনে হয় আমি খারাপ মানুষ?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। না, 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 না। আমি তো বলছি যে এটা হয়তো বা মজার
আপনাকে নিয়ে পজিটিভ ভিডিও আমাদের কাছে অনেক আছে।
আচ্ছা।
আচ্ছা, আমি এখন রিয়ামনির কাছ থেকে একটু শুনতে চাই। রিয়ামনি।
একটু আমাকে, মামা, এটা হচ্ছে রিসিট। এই ফোনের, জাহিদ ভাই, এটার ওয়ারেন্টি কতদিন?
1 বছর ওয়ারেন্টি থাকে।
এটা রিসিট, যদি কোনো সমস্যা হয় আপনারা এই দোকানে গেলে ওরা আবার ঠিক করে দিবে। হ্যাঁ, রিয়ামণিকে আমরা এখনই ফেসবুক পেজ খুলে দিব।
রিয়েলমি ব্র্যান্ড শপ থেকে আনছে।
হ্যাঁ?
রিয়েলমি ব্র্যান্ড শপ থেকে।
ও তো মামা দেখি
হ্যাঁ, হাতে হাতে পরে না জানো তো।
আচ্ছা, বুঝছেন তো, এই মোবাইলটা আমি ওর খুলুক, তোমার ওই ফেসবুক পেজে ছবি কিন্তু আমার থাকবো না রাফা?
একসাথে তুলবেন এখন।
একসাথে তুলবো, আমি ভিডিও বানাই দিব তোমাকে।
যাইও না, রিমি, এনে চেপা খাইবে।
জাহিদ হচ্ছে আমার ভাই।
হয়তো নাম জাহিদ আছে।
আচ্ছা, আসো, আসো।
তোর এই জামা তো লক্ষ্মী আছে, জামা আমারে দিয়ে দিস রে এমন।
আচ্ছা, এই ছবিটা আমি প্রোফাইলে দিয়ে দিব, ঠিক আছে?
ছবিটা আমাদের একটু দেখান কাইন্ডলি। নতুন মোবাইলের নতুন প্রথম ছবি কেমন লাগে?
কেমন লাগছে রিয়া?
ও, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আচ্ছা, তো এটা আপু তোমাকে উপহার দিছি, এটা দিয়ে তুমি সুন্দর করে ভিডিও বানাবা। আপু পোস্ট কেমনে করে সব আমরা একটু পরে দেখাই দিব।
তোমাকে দেখাই দিব,
দেখাই দিব, হ্যাঁ। আমি সেদিন তোমাকে খুশি করতে পারি নাই বোন, এটার জন্য আমি অনেক দুঃখিত। সেদিন আমার কাছে টাকা ছিল না, আজকে আমি ওয়ালেটটা
আজকে অবশ্যই আপু লাখ টাকা নিয়ে আসছে তোমার জন্য।
না, এটা আবার একটু বেশি বলছেন ভাইয়া, প্লিজ। না, আমি এত বড় লোক
আচ্ছা, আপু, আপু, কান্দেন না।
আমরা জানতাম যে ইউরোপ
এটা আমি
আপনি কিন্তু কানবেন না, আপনি আমগো এলাকায় আইছেন।
না, এটা আমি লাখ টাকা দিতে পারবো না। আমি লাখ টাকার মানুষ না, আমি লাখ, হ্যাঁ। আচ্ছা, এই টাকাটা আমার সকল প্রবাসী ভাই বোনের, ধরো যে সবার তবারক হিসেবে আমি তোমাকে দিলাম, কারণ আমার ফ্রান্সের অনেক ভাইরা আমার উপর রাগ করছে, আমার পাশের বাসার ভাবিটা আমার উপর রাগ করছে, ইভেন আমার অনেক কন্টেন্ট ক্রিয়েটর তারাও আমার উপর অনেক রাগ করছে। তো সবাই হয়ে আপু তোমাকে এটা তবারক দিছি। আমি তোমাকে এটা কোনো তোমার বেলি ফুল কেনা বা কিচ্ছু না, এটা দিয়ে তুমি সুন্দরভাবে খরচ করবা, ঠিক আছে?
এটা আপনি খুশি হয়ে দিলেন।
আমি তবারক দিছি, আমি বলছি।